হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি কেউ ভালো নেই, কারণ যা প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে মানুষ প্রায় অতিষ্ঠ হয়ে যাচ্ছে। তারপর আমাদের তো এই গরমের মধ্যেও কাজে বেরোতেই হচ্ছে। আর এখন একটু বাইরে বেরোলেই যেই যেই জায়গায় আমাদের রোদ লাগছে সেই সব জায়গায় বাজে একটা বিশ্রী কালো ছোপ পড়ে যাচ্ছে। কারুর কারুর স্কিনে প্রচুর র্যাশ বেরিয়ে যাচ্ছে, গলায় ঘাড়ে চুলকাচ্ছে, মুখ লাল হয়ে যাচ্ছে, মুখে স্পট পড়ে যাচ্ছে, একটা কালো ছোপ। আমরা যত যাই ইউজ করছি কিন্তু এই ট্যান থেকে মুক্তি কিছুতেই পারছি না। যখনই রোদে বেরোচ্ছি তখনই কিন্তু আবার ট্যান পড়ে যাচ্ছে। তো আজকে কিন্তু এই যে প্যাকটা বানিয়েছি, এই প্যাকটাতেই কিন্তু সমস্ত স্কিনের প্রবলেম সলভ হয়ে যাবে এই একটা প্যাকেই। তো এই প্যাকটা কিভাবে বানালাম তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো, সবটাই বুঝতে পারবে। অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখবে, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করে দেখবে না, তাহলেই কিন্তু এই প্রচণ্ড গরমে স্কিনকে রক্ষা করতে পারবে। তো যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। প্রেস করে যে অল নোটিফিকেশান আছে সেইটা অল করে দেবেন, তবেই কিন্তু আমার প্রত্যেকটা ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। প্রথমেই একটা শুকনো পাত্র নিয়ে নিতে হবে। এরপর যেটা নিতে হবে সেটা হলো শসা। এই শসা কিন্তু শুধু নিলে হবে না, শসাটাকে নিয়ে নিতে হবে গ্রেট করে। এইরকম একটা ছোট গ্রেটারের সাহায্যে এটা ভালো করে গ্রেট করে নিতে হবে। শসা কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই উপকারী, এটা কম বেশি আমরা প্রত্যেকেই জানি। এই প্রচণ্ড গরমে শসা যেমন খাওয়াও ভালো, সেরকম শসার দিয়ে বানানো প্যাক আমাদের স্কিনের জন্য কিন্তু খুবই উপকারী। তবে এটা কিন্তু প্যাকটা শুধু শসা দিয়ে নয়, শসার সাথে মেশাতে হবে আরও একটা জিনিস, যেটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস, ওটা স্কিপ করলে কিন্তু হবে না। শসা এখানে আমার 1 চামচ পরিমাণ গ্রেট করা শসা লাগবে। হয়ে গেছে, এতটা পরিমাণ নিলেই হবে। শসাটা ঠিক এইভাবে গ্রেট করে নিতে হবে। আমি এখানে 1 চামচ মতো এরকম গ্রেট করে নিয়েছি, ঠিক এরকম মিহিভাবে গ্রেট করে নিতে হবে। এই শসা কিন্তু আমাদের স্কিনের জন্য কতটা উপকারী সেটা না বললেই নয়। যেসব বন্ধুদের এই রোদে বেরোলে প্রচুর স্কিন জ্বালা করে, র্যাশ বেরোয়, লাল লাল, অনেকের স্কিনে দেখবে লাল লাল ছোপ পড়ে যায় রোদে বেরোলে। এছাড়াও ট্যান রিমুভ করতেও কিন্তু এই শসা দারুণ উপকার করে। এইসব জ্বালা পোড়া তো দূর করবেই, এছাড়াও স্কিনকে হাইড্রেট রাখবে এই শসা।
শসার এই রস। তবে এই শসা যেমন উপকারী, এর সাথে যে আরও একটা জিনিস মেশাবো সেটা কিন্তু এর থেকে দ্বিগুণ উপকারী আমাদের স্কিনের জন্য। ওটা কিন্তু না মেশালে এই প্যাকটার গুণাগুণ একদমই বাড়বে না। তাই জন্য ওই দ্বিতীয় জিনিসটা অবশ্যই মেশাতে হবে। শসা নিয়ে নিয়েছি, তার সাথে নিয়ে নিতে হবে নেক্সট জিনিসটা। তোমাদের বলে দিই দ্বিতীয় জিনিসটা মেশাবার আগে এটা কিভাবে ব্যবহার করতে হবে। এটা কিন্তু প্রতিদিনই ব্যবহার করা যায়, তোমরা যে কোনো সময় ব্যবহার করতে পারো। তবে কিন্তু এটা দিনে দুবার ব্যবহার করলেও কোনো ক্ষতি নেই, কারণ এতে কোনো সাইড এফেক্ট নেই। প্রতিদিন ব্যবহার করার চেষ্টা করবে। এই প্রচণ্ড গরমে আমাদের স্কিনকে কিন্তু এটা রক্ষা করবে। স্কিনে কোনো রকম র্যাশ, ব্রণ, ফুসকুড়ি হতে দেবে না, স্কিনকে হাইড্রেট রাখবে, সতেজ রাখবে। এছাড়াও আমাদের যে রোদে বেরিয়ে বা রোদে না বেরোলেও এই প্রচণ্ড গরমের জন্য যে একটা ট্যান পড়ে যাচ্ছে গোটা শরীরে, আর এটা শুধু মুখে যে ব্যবহার করব তা নয়, এটা আমরা হাতে, পায়ে, গলায়, গোটা শরীরেই অ্যাপ্লাই করতে পারি। ভালো করে এটা লাগিয়ে নিয়ে 20 মিনিট অপেক্ষা করতে হবে। 20 মিনিট অপেক্ষা করার পর নর্মাল জল দিয়ে ধুয়ে নিতে হবে, তাহলেই কিন্তু স্কিন একদম হেলদি হয়ে যাবে, গ্লো করবে, কোনো ট্যান থাকবে না, স্কিন ফর্সা হবে, স্মুথ হবে আর হাইড্রেট থাকবে। এরপর যেটা নিয়ে নিচ্ছি সেটা হলো দই। দই কিন্তু এখানে আমি 1 থেকে 1.5 চামচ মতো দেবো, তবে দই এর থেকে বেশিও দেয়া যেতে পারে। এই প্যাকটার জন্য আমি যতটা পরিমাণ শসা নিয়েছি তার জন্য এই 1.5 চামচ দই যথেষ্ট। এবার ভালো করে এই দুটো মিক্স করে নিতে হবে। ভালোভাবে মিক্স হয়ে গেলে ব্যাস রেডি প্যাক একদম। আমাদের গোটা মুখে গোটা শরীরে অ্যাপ্লাই করে নিলেই সমস্ত রকম ট্যান রিমুভ হবে, স্কিন গ্লো করবে, স্কিন নরম মোলায়েম হবে আর হাইড্রেট থাকবে।